Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের মাঝে নিয়ে এসেছি ছোট্ট একটা রেসিপি। কী রেসিপি? sojne fuler vaja। সবাই তো সব রকম ভাজা খেয়েছো, এবারে এটা ট্রাই করে দেখো কেমন লাগে। চলো দেখে নেই, let's go. আমি কিছুটা sojne ফুল নিয়ে নিয়েছি, তারপরে একটা আলু কুচিয়ে দিলাম, সাথে লঙ্কার পরিমাণ যেরকম খেতে চান সেরকম নেবেন। তারপর সেগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি ধুয়ে নিচ্ছি। তারপরে কড়াই তেল গরম দিতে হবে। কড়াটা ভালো করে গরম করার পরে একটুখানি তেল দিয়ে তারপরে কিছু সময় পরে গরম হলে sojne ফুলগুলো দিয়ে দিতে হবে। দেওয়ার পরে মনে রাখবেন বেশি কিছু না, কোনো জিরে গুঁড়ো না, কোনো আদার্স গুঁড়ো না, শুধু একটুখানি নাড়াচাড়া করার পরে মানে কষে আসলে তারপরে তাতে একটুখানি লবণ দিয়ে তারপরে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আমি আশা করব যে সবার ভালো লাগবে, খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগে। আর এটা যদি নিরামিষের দিন খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই, কোনো কথা হবে না। দেখলে তো কথা বলতে বলতে আমার ভাজা কমপ্লিট। একটু নাড়াচাড়া করে ভাজাটা ঢেলে নিতে হবে। আর হ্যাঁ, আরেকটু বলে রাখি যে যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে। এরকম ধরনের ভিডিও পেতে, নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা। এখানে আজকে ভিডিওটা শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। নাও বাই, সবাই ভালো থাকবে।